Good evening. আজকের পর্বে আমার ছোটবেলার খুব ফেভারিট একটা সিনেমা The Mask Man explain করব। এই সিনেমাটা মুক্তি পেয়েছিল 1994 সালে, কিন্তু আমি এই সিনেমাটা দেখেছিলাম 2010 সালে। তো যাই হোক, যদিও এই সিনেমাটি আজ থেকে প্রায় 31 বছর পূর্বের, তবে এখনো এই সিনেমাটি দেখলে আপনি সেই লেভেলের মজা পাবেন। আর বিশেষ করে এই সিনেমার যে নায়ক, যার নাম হচ্ছে জিম ক্যারি, তার আমি অনেক বড় ফ্যান এবং তার সবগুলো সিনেমাই আমার ভালো লাগে। তো যাই হোক, এবার মূল সিনেমাতে চলে আসি। সিনেমার শুরুতে একটা শহরকে দেখানো হয় যেখানে পানির নিচে প্লাম্বিং বা পাইপের কাজ চলতেছিল। আর এই লোকটি যখন পানির নিচে কাজ করতেছিল তখন সে পানির নিচে একটা কাঠের বক্স দেখতে পায়, যেটা লোহার শিকল দিয়ে বাঁধা অবস্থায় ছিল। ভেতরে কি আছে সেটা দেখার জন্য লোকটি কৌতূহলবশত শিকলটি খোলে, কিন্তু কিছু দেখার আগেই তার উপরে একটা পাইপ এসে পড়ে। লোকটি পেছনে সরে গেলে পাইপটি বক্সের উপরে পড়ে আর বক্সটি খুলে যায়, আর বক্সের ভেতর থেকে সবুজ রঙের একটা মুখোশ বেরিয়ে আসে আর সেটি পানির উপরে ভাসতে থাকে। এরপর সিন চেঞ্জ হলে অন্য একটি শহরে আরেকটি লোককে দেখানো হয়, যার নাম হচ্ছে স্ট্যানলি। সে ব্যাংকে চাকরি করে, কিন্তু দুনিয়াতে তার কোনো সম্মান নেই। সে একেবারে বোকাশোকা এবং সাদাসিধা মানুষ ছিল। এরপর আমরা দেখি স্ট্যানলি তার অফিসের একজন সহকর্মীকে ডেট করার অফার দিয়ে দুটো সিনেমার টিকিট দেখায়। তখন মেয়েটি বলে, আমার সাথে তো আমার একজন বন্ধুও যাবে, কারণ সে ওই সিনেমাটি দেখতে চায়। তখন স্ট্যানলি বলে, আমার কাছে তো মাত্র শুধু দুটো টিকিট রয়েছে। তখন স্ট্যানলি করে কি, সে তাকে দুটো টিকিটই দিয়ে দেয়, কারণ সে যেন তার সেই বন্ধুর সাথে এই সিনেমাটা দেখতে পারে। তখন মেয়েটি স্ট্যানলিকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। আসলে মেয়েটি স্ট্যানলিকে বোকা বানিয়ে ফাও দুটো সিনেমার টিকিট নিয়ে গেল। এরপর এখানে স্ট্যানলির বন্ধু চার্লি আসে আর সে তাকে বলে, ও শুধু তোমাকে ব্যবহার করছে আর তুমি বুঝতে পারছো না। তো এর কিছুক্ষণ পর সেখানে একটি সুন্দরী মহিলা আসে, আর ইনি আমার ছোটবেলার ক্রাশ ক্যামেরন ডায়াস। যাই হোক, তাকে দেখে দুই বন্ধুর চোখ কপালে উঠে যায়। বুঝতেই পারছো এমনি এমনি কি আর আমার ক্রাশ ছিল। যাই হোক, মেয়েটি স্ট্যানলির কাছে আসে আর তাকে জানায় এই ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, মানে সে নিজে একটা অ্যাকাউন্ট করতে চায় এই ব্যাংকের আন্ডারে। এরপর আমরা দেখি আসলে তার ব্যাগে একটা গোপন ক্যামেরা লাগানো ছিল আর মেয়েটি সেখানকার সকল সিকিউরিটি ভিডিও নিতেছিল। যাই হোক, এই মেয়েটিকে এখন আমরা মেয়েটি না ডেকে ময়না বলে ডাকবো। আর ময়নার বয়ফ্রেন্ড হচ্ছে ডোরিয়ান, যে এই ব্যাংকটি লুট করতে চায়, আর একেও আমরা এই সিনেমায় ডোরেমন বলে ডাকবো। যাই হোক, ডোরেমন একজন অনেক বড় মাপের মাফিয়া, আর তাই সে ময়নাকে ব্যাংকে পাঠিয়েছে যাতে করে ব্যাংকের সকল অবস্থান তারা বুঝতে পারে। তো এরপর স্ট্যানলির বন্ধু চার্লি সন্ধ্যায় অনুষ্ঠিত একটি পার্টির কথা স্ট্যানলিকে বলে। স্ট্যানলিকে জানায় সেখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আসবে, তাই সে যেন অবশ্যই অবশ্যই এই পার্টিতে আসে। তো এরপর ব্যাংক ছুটি হলে স্ট্যানলি আগে তার গ্যারেজে যায়, যেখানে তার গাড়ি সারতে দিয়েছে। আর স্ট্যানলি সেখানে গিয়ে দেখে তার গাড়ি তো ঠিক হয়নি, উল্টো মেকানিক আরো তার গাড়ির সমস্যা বাড়িয়ে দিয়েছে। এটা শুনে স্ট্যানলির মন খারাপ হয়ে যায় আর অনেক রেগেও যায়, কারণ তাকে ওই পার্টিতে যেতে হবে। আর তাই সে মেকানিকের কাছে একটা গাড়ির ব্যাপারে জিজ্ঞেস করে, অন্য যে কোনো গাড়ি। মেকারেরা স্ট্যানলিকে একটা পুরনো ভাঙারি গাড়ি দিয়ে দেয়। তারপর বাধ্য হয়ে স্ট্যানলি সেই গাড়িটি নিয়েই পার্টিতে চলে যায়। আর ওইদিকে চার্লির সাথে ক্লাবের এক সদস্যের পরিচয় ছিল বলে চার্লিকে ভেতরে যেতে দেয়, কিন্তু স্ট্যানলিকে ভেতরে যেতে দেয় না। এর কারণ হচ্ছে একে তো তার কাছে ভেতরে যাওয়ার কোনো পাস নেই, আর তাছাড়া সে ভাঙা গাড়ি নিয়ে এসেছে, তাই স্ট্যানলিকে তুলে তারা বাইরে ফেলে দেয়। আর তারপর স্ট্যানলি গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু কিছু দূর যাওয়ার পর মাঝ রাস্তায় এসে গাড়িটা নষ্ট হয়ে যায়, যা দেখে স্ট্যানলি অনেক রেগে হতাশও হয়ে যায় আর এই জন্য গাড়ি থেকে নেমে পড়ে। আর ব্রিজের কিনারায় এসে নিচের দিকে চেয়ে থাকে, আর তখন সে দেখে পানির ভিতরে একটা মৃতদেহ ভাসতে ভাসতে আসতেছে। তো এরপর স্ট্যানলি করে কি, সেটা দেখে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু তারপর সে দেখে সে আবারও ভোদাই হয়েছে। এটা কোনো মানুষ নয়, এটা বরং একটা ময়লার ডিপি বা একটা স্তূপ। উপর থেকে এটা দেখতে হুবহু একটা মৃত মানুষের মতো দেখতে লাগছিল। যাই হোক, ও নিজের উপর খুবই আপসেট ছিল। আর এরপর ওই ময়লার ডিপি থেকে ওই কাঠের মুখোশটা খুঁজে পায়, যেটা মুভির শুরুতে দেখেছিলাম পানির নিচে একটা বাক্সের ভিতর শেকল দিয়ে বন্দি অবস্থায় ছিল। এরপর স্ট্যানলি আর কিছু না পেয়ে ওই মুখোশটা নিয়ে বাড়িতে চলে আসে। আর স্ট্যানলি ওর বাড়িতে একটা কুকুর পালতো, এই কুকুরটার নাম দিয়েছিল মাইল। স্ট্যানলি বাসায় থাকলে সারাদিন মাইলের সাথেই মজা করে, আর মাইলও সেই মুখোশটা দেখে অদ্ভুত আচরণ করতে থাকে। এই মুখোশটা দেখে স্ট্যানলিরও কিন্তু অনেক অবাক লাগছিল। আর এরপর আমরা দেখি স্ট্যানলি সেই মুখোশটা নিয়ে একটা আয়নার সামনে যায়, আর মুখোশটা নিজে নিজেই তার মুখে সেট হয়ে যায়। তখন আমরা দেখি স্ট্যানলির পুরো মুখের রং একদম বদলে গিয়েছে এবং তার পোশাকও বদলে গিয়েছে। এরপর সে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে আর তার পকেট থেকে একটা ঘড়ি বেরিয়ে আসে আর শব্দ করতে থাকে। তারপরে স্ট্যানলি তার পকেট থেকে একটা বড় হাতুড়ি বের করে, ঠিক যেমনটা ডোরেমন তার পকেট থেকে বের করত। আর এরপর সে ওই হাতুড়িটা দিয়ে সেই ঘড়িটাকে আঘাত করে ভেঙে ফেলে। আর এত বেশি আওয়াজের কারণে বাড়ির মালিক বাইরে বেরিয়ে আসে আর সে স্ট্যানলিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। আর তখন মালিকটি স্ট্যানলির দিকে বন্দুক তাক করে একটা গুলি চালায়, আর এরপর আরো কয়েকটি গুলি চালায়, কিন্তু একটি গুলিও স্ট্যানলির গায়ে লাগাতে পারে না। আর তারপরে স্ট্যানলি ব্যালকনির একটা জানালা ভেঙে সেখান থেকে উড়ে পালিয়ে যায়। আর তারপর আমরা দেখি একটা প্রাইভেট কারের ড্রাইভার গাড়ির হর্ন বাজিয়ে স্ট্যানলিকে বিরক্ত করে। আর তখন স্ট্যানলি তার জাদু দিয়ে একটা বড় হর্ন বানিয়ে বাজায়। তখন লোকটির কান আর গাড়ির কাচ ভেঙে ধোঁয়া বেরোতে থাকে। আর তারপর স্ট্যানলি সেই গ্যারেজে যায় যেখানে তার গাড়িটা সারতে দিয়েছিল। আর সেখানে গিয়ে স্ট্যানলি দেখে ওই মেকানিকেরা ইচ্ছা করে তার গাড়িটা ঠিক করেনি, বরং উল্টো আরো তার গাড়িতে বেশি সমস্যা ধরেছে যেন বেশি টাকা খেতে পারে। আর তাছাড়া তাকে তারা একটা ভাঙা গাড়ি দিয়েছিল, আর ওই ভাঙা গাড়িটা নিয়ে যাওয়ার কারণে তাকে অনেক অসম্মান হতে হয়েছে। তো এই জন্য সে ওই দুজনকে উচিত শিক্ষা দেয়। তো এরপর সকালে ঘুম ভাঙার পর তার মনে হয় আজ রাতে যা যা ঘটেছে সবকিছুই স্বপ্ন ছিল। তো এরপর দরজায় কেউ নক করে, আর দরজা খুললে দেখে বাইরে পুলিশ অফিসার দাঁড়িয়ে রয়েছে এবং সে স্ট্যানলিকে জিজ্ঞেস করছে, তুমি কি রাতে কোনো সবুজ মুখোশ পরা কোনো ব্যক্তিকে দেখেছো? কারণ কাল রাতে সে তোমার বাসার মালিককে খুন করতে এসেছিল। আর এগুলো শুনে স্ট্যানলি অনেক অবাক হয়, তার মানে কাল রাতে যেগুলো ঘটেছে সবই বাস্তবই ছিল। তো এরপরে স্ট্যানলি অফিসারকে জানায়, না, এরকম কোনো লোককে আমি দেখিনি। এরপরে পুলিশটি চলে গেলে স্ট্যানলি ঘরে আসে, আর সে কোনো ঝামেলা চায় না বলে সে ওই মুখোশটি জানলা দিয়ে ফেলে দেয়। কিন্তু আমরা দেখি কোনো একটা অজানা শক্তি মুখোশটিকে আবার ঘরের ভিতর নিয়ে এসেছে। এরপরে স্ট্যানলি অফিসে আসতে একটু দেরি হলে বস তাকে বলে, এটা অফিসে আসার কোনো সময় হলো? মানে তার নর্মাল লাইফ আবার শুরু হয়ে যায়। আর এই জন্য স্ট্যানলি অনেক খুশি হয়। এরপর আমরা দেখি স্ট্যানলি রাতে আবারও সেই ক্লাবটার কথা ভাবতে থাকে, কারণ আগের রাতে তাকে ওই ক্লাবটার ভেতরে যেতে দেওয়া হয়নি। আর সে ওই ক্লাবে এজন্যই যেতে চায়, ময়না নামে যে মেয়েটি তার অফিসে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে এসেছিল সেই ক্লাবে গিয়ে ডান্স করতেছিল। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে স্ট্যানলি চাইলেও কিন্তু সেইখানে যেতে পারতো না, কারণ ওটা হচ্ছে শহরের সবচেয়ে বড় আর দামি ক্লাব, চাইলেই ওখানে যে কেউ প্রবেশ করতে পারে না। এরপরে স্ট্যানলি দেখতে পায় সকালবেলা যে মুখোশটা সে জানালা দিয়ে বাইরে ফেলে দিয়েছিল সেটি তার সোফায় পড়ে রয়েছে। আর তখন স্ট্যানলি না চাইতেও সেই মুখোশটি পরে নেয়। আর অন্যদিকে স্ট্যানলি যে ব্যাংকে কাজ করত সেখানে ময়নার বয়ফ্রেন্ডের লোকেরা ব্যাংক লুট করতে এসেছে, কিন্তু তারা কিছু করার আগেই স্ট্যানলি সেই ব্যাংকের দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং স্ট্যানলি তাদেরকে বলে, তোমরা আসতে একটু দেরি করে ফেলেছো। আর সে ওই সবুজ রঙের মুখোশটি পরেছিল আর তার হাতে বড় বড় তিনটা বস্তা ভর্তি টাকা ছিল। এবং স্ট্যানলি বলে, তোমরা আসতে একটু দেরি করে ফেলেছো, তার মানে সে নিজে ব্যাংক থেকে টাকা চুরি করলো। এরপর যখন গাড়ি ভর্তি পুলিশ আসে তখন তারা ময়নার বয়ফ্রেন্ড ডোরেমনের লোকদেরকে দেখতে পায়, তাদের উপর গুলি করতে থাকে। আর অন্যদিকে স্ট্যানলি সাদা রঙের অনেক বড় একটা গাড়ি নিয়ে পার্টিতে আসে, কিন্তু এবারও সেখানে সিকিউরিটি তাকে আটকায়, বলে ক্লাব হাউসফুল হয়ে গিয়েছে, যাওয়ার কোনো উপায় নেই। কিন্তু স্ট্যানলি তখন তার পকেট থেকে টাকার বান্ডিল বের করে আর হাওয়ায় উড়িয়ে দেয়। এর ফলে লোকজন সবাই টাকার পিছে ছোটাছুটি করতে থাকে আর স্ট্যানলি এই সুযোগে পার্টিতে ঢুকে যায়। সেখানে আমরা দেখি ময়না নাচ করতেছিল আর স্ট্যানলিও সেখানে গিয়ে ময়নার সাথে নাচতে শুরু করে। মাস্ক পরিহিত স্ট্যানলি কিন্তু পুরোপুরি একটা ভিন্ন স্ট্যানলি, প্রচুর এনার্জেটিক, প্রচুর চঞ্চল আর সেই লেভেলের একটা মজার একটা মানুষ। আস্তে আস্তে ময়না স্ট্যানলির উপর ইমপ্রেস হতে শুরু করে আর তখন স্ট্যানলি ময়নাকে একটা কিস করে। এরপরে ময়নার বয়ফ্রেন্ড ডোরেমনকে দেখা যায়, সেখানে তার লোকজন তাকে বলে আমরা যাওয়ার আগেই আরেকজন এসে সব টাকা লুট করে নিয়ে গেছে আর সেই লোকটি এখন ময়নার সাথে নাচছে। এই কথা শুনে ডোরেমন তার লোকদের স্ট্যানলিকে ধরে নিয়ে আসতে বলে। সবাই মিলে স্ট্যানলির দিকে গুলি মারতে থাকে, কিন্তু তার গায়ে একটাও গুলি লাগে না। আর এই সম্পূর্ণ দৃশ্যটা অনেক হাস্যকর ছিল, যেটা মুখে এক্সপ্লেন করে বোঝানো সম্ভব নয়। মানে এটার পুরো ফিলটা নিতে হলে তোমাকে সম্পূর্ণ মুভিটা দেখতে হবে। আমি না হয় এক্সপ্লেন করলাম আপনাদের বোঝানোর জন্য, কিন্তু একবার হলেও আপনাদের এই মুভিটা দেখা উচিত। যাই হোক, স্ট্যানলি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু এইসব করতে গিয়ে স্ট্যানলির পায়জামার একটা অংশ সেখানে ছিঁড়ে পড়ে যায়। আর তখনই হঠাৎ সেখানে পুলিশ আসে আর সে ডোরেমনকে বলে, আমি তোমার লোকদেরকে ব্যাংক লুট করতে দেখেছি। তো এই জন্য ব্যাংক লুট করার কারণে তারা ডোরেমনকে ধরে নিয়ে যায়। আর এর সাথে অফিসার ওই সবুজ মাস্ক পরা লোকটার কথাও জিজ্ঞেস করে এবং বলে সে তোমার লোক, কিন্তু ডোরেমন বলে সে আমার লোক নয়, আমি তাকে চিনিও না। এরপরে অফিসার স্ট্যানলির ওই পরে থাকা পায়জামার অংশটা পায় আর তার সন্দেহ হয় এটা স্ট্যানলির হতে পারে, কারণ সে তাকে পার্সোনালি ভালোভাবে চিনত। আর এরপর সেই পুলিশটা স্ট্যানলির সঙ্গে কথা বলার জন্য যায় আর স্ট্যানলি বলে, গতকালই তো আমার ওই পাজামাটা চুরি হয়ে গিয়েছে, লও এবার ঠেলা সামলাও। স্ট্যানলিও এখন চালাক হয়ে গেছে। এরপর স্ট্যানলি ব্যাংকে গেলে তার বস তাকে বলে ব্যাংক লুট হয়ে গেছে গতকাল, আর তুমি এখন এসেছো। আর এরপর স্ট্যানলি তার উপর রেগে গিয়ে বলে, তুমি যদি আর কোনো সময় আমাকে বিরক্ত করেছো তাহলে এই চুরির দায় আমি তোমার উপর দিয়ে দিব। আর এরপর ময়না ব্যাংকে স্ট্যানলির কাছে গিয়ে বলে, আমার ওই মুখোশ পরা লোকটিকে ভালো লেগেছে, আমি তার সাথে দেখা করতে চাই। জবাবে স্ট্যানলি বলে, আমি ওই লোকটিকে চিনি আর আজ রাতে আমি ওই লোকটির সাথে তোমার দেখা করিয়ে দেব। এরপর স্ট্যানলি একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায় যে এরকম মাস্ক টাস্ক নিয়ে গবেষণা করত। এরপর স্ট্যানলি ওই লোকটিকে ওই মাস্কটা দেখায় আর এই মাস্কটা ওই লোকটা হাতে নিয়ে বলে, এটা অনেক প্রাচীন একটা মাস্ক আর এই মাস্কটা গ্রিক দেবতা লুকি ব্যবহার করত। সে অনেক হাসি তামাশা করতো আর সে এতটা পরিমাণ হাসি তামাশা করতো যে তাকে তার এলাকার লোকেরা তাকে সেখান থেকে বের করে দিয়েছিল। তখন স্ট্যানলি এই মাস্কের আসল ক্ষমতাগুলো ব্যাখ্যা করতে থাকে, কিন্তু লোকটি তার কথা বিশ্বাসই করে না। সে উল্টো আরো তাকে বলে, তোমার ভালো অন্য কোনো মানসিক ডাক্তার দেখানো দরকার।
তখন স্ট্যানলি তার কথার প্রমাণ দেওয়ার জন্য স্ট্যানলি সেই মাস্কটা পরে, কিন্তু তার রূপের কোনো পরিবর্তন হয় না। আর তখন স্ট্যানলি বুঝতে পারে এই মাস্কটা শুধুমাত্র রাতের বেলা কাজ করে। তো এরপর আমরা দেখি স্ট্যানলি ময়নাকে রাতের বেলা পার্কে নিয়ে যায়, ওই লোকটির সাথে দেখা করাবে। এরপর সে ময়নাকে বলে, তুমি একটু ওয়েট করো, আমি আসছি। আর এর 2 মিনিট পর নিজেই মাস্ক পরে ময়নার কাছে চলে আসে এবং সেখানে সেরকম ভাবে ফ্লার্টিং করতে থাকে। আর তখনই পুলিশ এসে মাস্কম্যানকে বলে, ফ্রিজ হয়ে যাও, নড়াচড়া করো না, মানে তাকে দাঁড়াতে বলেছে। আর তখন আমরা দেখি সত্যি সত্যি মাস্কম্যান বরফের মতো ফ্রিজ হয়ে যায়। আর এটাও স্ট্যানলিরই একটা চাল ছিল, কারণ সে যা চাইতো তাই হতে পারতো। মাস্কম্যান এত দুষ্ট ছিল যে সে হাতে হ্যান্ডকাপও পরে, আবার সবার শেষে সবাইকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যেতেও সক্ষম হয়। কিন্তু বাইরে এসে দেখে পুরো পুলিশ ফোর্স তার জন্য অপেক্ষা করছে তাকে ধরবে বলে। তখন স্ট্যানলি সবাইকে জাদু দেখিয়ে তাদের মন ভুলিয়ে সেই পুলিশগুলোকে নিয়ে নাচ করতে শুরু করে। আর সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে একটা গোলের ভিতর ঢুকে যায়। তারপর তার মুখোশটি টেনে খুলে ফেলে। সেখানে একটি গাড়ি এসে থামে, আর সেই গাড়িতে একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে পেগি। সে মূলত একজন রিপোর্টার, আর সে স্ট্যানলির সাথে আগে থেকেই পরিচিত ছিল। তো সে স্ট্যানলিকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। আর এভাবেই স্ট্যানলি পুলিশের হাত থেকে আরো একবার বেঁচে যায়। আর অফিসে গিয়ে স্ট্যানলির সাথে মিষ্টি মিষ্টি কথা বলে সেই মেয়েটি স্ট্যানলিকে পটাতে থাকে। আর স্ট্যানলিও তাকে সকল সত্য বলে দেয় ওই মুখোশটির ব্যাপারেও। সে তাকে বলে সে রাতের বেলা যখন ওই মুখোশটি পরে তখন তার ভিতর অদ্ভুত রকম একটা শক্তি চলে আসে। এই সব সত্যটা জেনে যায়। আর তখন সেখানে ডোরেমন চলে আসে, মানে ওই মাফিয়া। আর আমরা জানতে পারি পেগি ডোরেমনের সাথে জড়িয়ে কৌশলগতভাবে স্ট্যানলিকে ধরিয়ে দিল। আর এই কাজের জন্য পেগিকে ডোরেমন $50,000 দিয়েছিল। তো এরপর পেগি ওই মুখোশটা ডোরেমনের হাতে তুলে দেয়। আর এরপর স্ট্যানলিকে ডোরেমনের লোকেরা উল্টো করে ঝুলিয়ে দেয়। তখন ডোরেমন জিজ্ঞেস করে এই মুখোশটি কেমন করে কাজ করে। তখন স্ট্যানলি বলে তোমাকে জাস্ট এটা পড়তে হবে। আর এরপরে যখন ডোরেমন সেই মুখোশটি পরে তার মুখটা পুরোপুরিভাবে বদলে যায়। আর তখন ডোরেমন স্ট্যানলিকে আর মারে না, বরং তাকে উল্টো আরো একটা নকল মুখোশ দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কারণ পুলিশ সেই লোকটাকে খুঁজতেছিল যে লোকটা মাস্ক পরে ব্যাংক লুট করতেছিল, আর তার মুখেও সবুজ রঙের একটা মাস্ক ছিল। আর তাছাড়া স্ট্যানলিকেই পুলিশ এখন সন্দেহ করছে। তো এরপরে ডোরেমন স্ট্যানলির ঘরে যায়, আর সে ব্যাংক থেকে যে টাকাগুলো লুট করেছিল সেগুলো সে তার নিজের ব্যাগে ভরতে থাকে। আর সেখানে স্ট্যানলির কুকুর মাইলকেও আমরা দেখি যে জানালা দিয়ে নিচে তাকায়, আর সে গাড়িতে স্ট্যানলিকে বন্দি অবস্থায় দেখতে পায়। যখন ডোরেমনের লোকেরা গাড়িতে করে টাকা নিয়ে ফিরে যাচ্ছিল তখন সেই কুকুরটাও তাদের পিছ পিছ দৌড়াতে থাকে। আর তখন ডোরেমনের লোকেরা স্ট্যানলিকে থানার সামনে ফেলে দিয়ে যায়। আর এরপর পুলিশ যখন তার কাছে আসে ওই সবুজ রঙের মুখোশটি তার কাছে পায় এবং ব্যাংক ডাকাতি করার দায় তাকে জেলে ভরে দেয়। তো এরপর জেলে ময়না কিন্তু স্ট্যানলির সঙ্গে দেখা করার জন্য আসে। আর তখন ময়না স্ট্যানলিকে জিজ্ঞেস করে ওই মাস্কের ব্যাপারে। ময়নাও বুঝতে পেরেছে স্ট্যানলি আসলে মাস্কম্যান। ময়না বলে তুমি ওই মাস্কের ব্যাপারে আমাকে খুলে বলো। তখন স্ট্যানলি সব সত্য বলতে থাকে। সে বলে আমি বাস্তবে একজন স্টুপিড, কিন্তু ওই মাস্কটা পরার পর আমি নিজেকে অন্যরকম ফিল করতেছিলাম, তো এই জন্য আমি ওই মাস্কটিতে এডিক্টেড হয়ে গিয়েছিলাম। আর ময়না তখন বলে তুমি ওই মাস্কটি ছাড়া অনেক সুন্দর একজন মানুষ, তোমার ওই মাস্কটা পরার কোনো দরকার নেই। আর তারপর ময়না জিজ্ঞেস করে ওটা কিভাবে কাজ করে।
স্ট্যানলি তখন বলে, তুমি ওই মাস্কটি যখন একবার পরবে তুমি মনে মনে যা চাইবে তাই হয়ে যাবে। আর ডোরেমন যখন একজন মাফিয়া, সে নিশ্চয়ই যাবে এই শহরটাকে কবজা করতে। তখন ময়না বলে, তাহলে আজ রাতে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। তারপর ময়না স্ট্যানলিকে বিদায় জানিয়ে এখান থেকে যেতে থাকে, আর তার উদ্দেশ্য সে এই শহরটি ছেড়ে চলে যাবে। এরপরে ময়না পুলিশ স্টেশন থেকে বাইরে আসতেই ডোরেমনের লোকেরা তার পিছু নেয়। কারণ হলো ময়না যে মাস্কম্যানের সাথে ছিল আর তাদের সাথে যে পোল্ট্রি নিয়েছে এটা তারা বুঝতে পেরেছে। এরপর ময়না তাদের থেকে বাঁচার চেষ্টা করে আর অনেক জোরে চেঁচামেচি করলে স্ট্যানলি জেলের ভিতর থেকেই তার আওয়াজ শুনে জানালা দিয়ে উকি দেয়। দেখে ডোরেমনের লোকেরা ময়নার পিছু নিয়েছে। আর তখন সে পুলিশ অফিসারকে বলার চেষ্টা করে যে এখন যে মেয়েটি আমার কাছে এসেছিল তাকে গুন্ডারা ধাওয়া দিয়েছে, কিন্তু পুলিশ স্ট্যানলির কোনো কথার পাত্তাই দেয় না। আর সেখানে আমরা দেখি স্ট্যানলির কুকুর মাইল আসে। তখন স্ট্যানলি কুকুরটাকে লাফ দিতে বলে আর কুকুরটা অনেক কষ্ট করে লাফ দিয়ে কারাগারে স্ট্যানলির কাছে আসে। আর অফিসাররা যখন ঘুমিয়েছিল তখন স্ট্যানলি ওই কুকুরটাকে পাঠিয়ে দেয় অফিসারের কাছ থেকে চাবি আনার জন্য। তো এরপরে কুকুরের সাহায্যে চাবিটাও চুরি করে আর দরজা খুলে সেও বেরিয়ে পড়ে। আর তখনই হঠাৎ সেই পুলিশ অফিসারটা তার সামনে আসে আর স্ট্যানলি খুব চালাকির সাথে তার বন্দুক তার দিকে ধরে আর খুব চালাকির সাথে সেখান থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে ডোরেমন কিন্তু এখন ওই মুখোশটা পরে এখন মাস্কম্যান হয়ে গেছে। আর তাকে দেখতে স্ট্যানলির মতো হ্যান্ডসাম নয়, বরং ভয়ঙ্কর লাগছে। তাকে দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। আর তার সাথে এখন ময়নাও রয়েছে। সে এখন শহরের সবচেয়ে ধনী ওই ক্লাবটিতে যায়, আর ওটা হচ্ছে শহরের সবচেয়ে বড় মাফিয়াদের ক্লাব। আর তাছাড়া ডোরেমন হচ্ছে তাদের হয়ে কাজ করে। আর এখন ডোরেমনের ইচ্ছা ছিল ওর বসের জায়গাটা ও নেবে। আর যখন ডোরেমন এরকম কথা বলে তখন তাদের ওই বস তাকে গুলি করতে বলে, কিন্তু এতে ডোরেমনের কিছুই হয় না। সে বরং আরো তার মুখের ভিতর সেই গুলিগুলো ভরে নেয় আর সে তার মুখ দিয়ে গুলি করে তার বসকে মেরে ফেলে। আর এরপর ময়নাকে একটা জায়গায় বেঁধে ফেলে, আবার সেখানে টাইম বমও লাগিয়ে দেয়, কারণ সে তার সাথে চিটারি করেছে, মানে সে থাকতেও সে মাস্কম্যানের প্রেমে পড়েছিল। এদিকে স্ট্যানলি সেখানে চলে আসে, কিন্তু এত বোকা ছিল ও যে ডোরেমনের লোকেরা তাকে খুব সহজেই দেখে ফেলে এবং ধরে তার সামনে নিয়ে আসে। আর তারপর ডোরেমন তার লোকদের স্ট্যানলিকে মেরে ফেলার আদেশ দেয়। আর ওই টাইমে ময়না তাকে বলে, আমি মরার আগে তোমাকে শেষবারের মতো একটাবার কিস করতে চাই। তখন ডোরেমন খুশি হয়ে তাকে কিস করতে যায়, কিন্তু ময়না বলে, আমি আসল ডোরেমনকে কিস করতে চাই, কোনো মাস্কম্যানকে নয়। আর এরপর সে মাস্কটা খুলে ফেলে আর সে যখন তাকে কিস করতে যায় তখন ময়না সেই মাস্কটাতে লাথি দিয়ে আকাশে উড়িয়ে দেয়। স্ট্যানলির কুকুর মাইল সেই মাস্কটিকে ধরে ফেলে আর সে পালাতে যায়, কিন্তু ডোরেমনের লোকেরা তাকে ধরে ফেলে। তখন সে নিজেই সেই মাস্কটা পরে ফেলে আর তারপর সে ডোরেমনের লোকদের খুব খারাপভাবে মারতে থাকে। আর অন্যদিকে ডোরিয়ানের সাথে স্ট্যানলির মারামারি শুরু হয়ে যায়, কিন্তু এবার স্ট্যানলি ডোরেমনকে অনেক হাস্যকর ভাবে মারতে থাকে। তারপর স্ট্যানলি মাইলের কাছ থেকে সেই মুখোশটা খুলে ফেলে, কিন্তু ততক্ষণে ডোরেমনের সব লোকেরা সেখানে চলে আসে আর তার উপর গুলি করতে থাকে। আর একটা গুলি মাস্কে গিয়ে লাগে আর সেই মাস্কটি বারের কাউন্টারে গিয়ে পড়ে আর স্ট্যানলিও সেখানে গিয়ে ঝাঁপ দেয়। আমরা মুহূর্তেই দেখতে পাই স্ট্যানলি আবারও মাস্কম্যান হয়ে সেখান থেকে বেরিয়ে এসেছে এবং প্রথমেই সে বলে, আমাকে কি মিস করছিলে? এরপর সে সবার আগে টিনার কাছে যায়, কারণ তার শরীরে একটা বম লাগানো ছিল।
তারপর আমরা দেখি স্ট্যানলি ওই বমটা ধরে গিলে ফেলে আর তার পেটের মধ্যেই সেই বমটি ফেটে যায়, কিন্তু তার কিছুই হয় না। আর এরপর ডোরেমন স্ট্যানলিকে মারার জন্য আসতে থাকে আর স্ট্যানলি তার জাদু দিয়ে একটা জলকূপ বানিয়ে তাকে সেখানে ঘোরাতে থাকে। তারপরে ফ্ল্যাশের মতো গাছের গায়ে একটা হ্যান্ডেল আঁকায় আর সেই হ্যান্ডেলটা ঘোরাতেই কমেডির ফ্ল্যাশের মতো ডোরেমন সেই ফ্ল্যাশের ভিতর দিয়ে চলে যায় একেবারে ময়লা টানালে। আর এরপর স্ট্যানলি তার মুখোশটা খুলে নেয় আর ময়নাকে কিস করতে থাকে। আর এরপর সেখানে পুলিশ এসে ডোরেমনের লোকদেরকে তারা ধরে ফেলে এবং স্ট্যানলিকেও তারা ধরে নিয়ে যায়। তবে এই ঘটনার মধ্যে কিন্তু এই ক্লাবে এই শহরের মেয়রও ছিলেন, তো তিনি সবকিছু নিজের চোখে দেখেছেন। তাই তিনি পুলিশ অফিসারকে বলেন, আমি পুরো ঘটনা নিজের চোখে দেখেছি, ডোরেমন হচ্ছে আসল দোষী, ওই মাস্কম্যান। আর এরপর পুলিশ স্ট্যানলিকে ছেড়ে দেয়। আর এরপর পুলিশ দেখে স্ট্যানলির কুকুরটা সেই মাস্কটা নিয়ে পালাচ্ছে। আর এই কথা তারা মেয়রকে বলে। তখন মেয়র তাদেরকে বলে, তোমরা কুকুরের পিছে না ছুটে তোমরা আসল দোষীকে ধরো। আর এরপরে দেখা যায় স্ট্যানলি, ময়না, চার্লি আর স্ট্যানলির কুকুরটা একটা জায়গায় এসেছে যেখানে তারা মাস্কটি পেয়েছিল। আর স্ট্যানলি আর ময়না সেই ব্রিজের একটা পাশে গিয়ে দাঁড়ায়। তখন স্ট্যানলি বলে, মাস্ক ছাড়া আমি কিন্তু কিছুই নই, আমি কিন্তু একটা স্টুপিড, তুমি কি আমাকে রিয়েলি আমাকে ভালোবাসতে পারবে মাস্ক ছাড়া? তখন ময়না নিজের হাতে মাস্কটা নিয়ে পানিতে ফেলে দেয় আর তাকে কিস করতে থাকে। কিন্তু তখন স্ট্যানলির বন্ধু চার্লি মাস্কের ক্ষমতার লোভ সামলাতে না পেরে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সে নেবার আগে স্ট্যানলির কুকুরটি সেই মাস্কটি নিয়ে চলে যায়। আর এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আর আমরা বুঝতে পারি স্ট্যানলির কাছে এখন মাস্কটাও রয়েছে আর তার গার্লফ্রেন্ডও তো রয়েছে। যাই হোক, এই মাস্ক সিনেমার দ্বিতীয় পার্ট এসেছিল এই সিনেমা রিলিজ হওয়ার 11 বছর পর, মানে হলো 2005 সালে। তো তোমরা যদি দ্বিতীয় পার্টের এক্সপ্লেইন দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, তাহলে আমরা খুব দ্রুতই দ্বিতীয় পার্টের এক্সপ্লেইনও নিয়ে আসবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর তুমি যদি অ্যাকশন সিনেমা লাভার হও তাহলে এই মুভিটা তোমার জন্য।